খাবারের খোঁজে ফের বাঁশ গাছের মাথায় চাপলো অজগর সাপ। 1-2 ফিট নয়, প্রায় 8 ফিট লম্বা অজগর সাপকে বাঁশ গাছের মাথায় চড়তে দেখে হাড়হিম অবস্থা জলপাইগুড়ির রাজগঞ্জের সুখানি গ্রাম পঞ্চায়েত এলাকার বাসিন্দাদের। দুদিন আগে জলপাইগুড়ির বাহাদুর এলাকায় একটি বাঁশের ঝাড় থেকে উদ্ধার হয় প্রায় 7 ফিট লম্বা অজগর সাপ। ফের বাঁশের মাথায় অজগর দেখতে পেয়ে চাঞ্চল্য ছড়ায়। পরে পরিবেশ কর্মীরা অজগর সাপটিকে উদ্ধার করে বন দপ্তরের হাতে তুলে দেন।
হ্যাঁ, আজকে রাজগঞ্জ ব্লকের সুকানি গ্রাম পঞ্চায়েতের মহানপাড়া থেকে আমাদের কাছে খবর আসে যে বাঁশঝাড়ের মধ্যে একটা অজগর সাপ দেখা যাচ্ছে। ওরা তো প্রথমে বিশাল আকৃতি বলছিল, পরে আমরা গিয়ে দেখি প্রায় 8 থেকে 9 ফিট লম্বা একটা পাইথন বাঁশঝাড়ের উপরে ছিল। সেখানে আমরা আমাদের গ্রিন জলপাইগুড়ির প্রাক্তন সভাপতি মজিদ আলম, ক্রীড়া সম্পাদক বিবেক ঝা সহ আমরা পৌঁছাই এবং সেখানে বাঁশ কেটে সাপটাকে উদ্ধার করা হয়।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
এবার পুজোয় নতুনত্বের ছোঁয়া নিয়ে এলো দিনবাজারের প্রসিদ্ধ বস্ত্র বিপণী মেসার্স প্রতীক। এখানে আপনি পাবেন মহিলাদের মনপসন্দ বিভিন্ন ব্র্যান্ডের কটন ও ফ্যান্সি শাড়ি, কুর্তি, চুড়িদার প্রভৃতি। পুরুষদের জন্য রয়েছে সকল প্রকার নামি দামি ব্র্যান্ডের সুটিং শার্টিং, সকল প্রকার ড্রেস ম্যাটেরিয়ালও পাওয়া যায় এখানে। তাই দেরি না করে আজই আসুন মেসার্স প্রতীক, কাপড়পট্টি, দিনবাজার, মদনলাল ব্রিজমোহনের পাশে, জলপাইগুড়ি। ফোন করুন 8158961076 অথবা 7479257998 এই নম্বরে।